বিসমিল্লাহির রহমানির রহিম। 22শে মে 2025 ইশরাক সাহেবের মামলা নিয়ে আজকে হাইকোর্টে রায় বের হয়েছে। আসলে এটা নিয়ে এখন আবার একদল পক্ষে বিপক্ষে কথা বলবে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো যে যখন কোনো বিচারক আমার পক্ষে রায় লিখবে তখন আমি মনে করি যে এই বিচারক সৎ, এই বিচারকের উপরে কোনো বিচারক হতে পারে না, এবং দেশে যে একটা আইনের শাসন আছে এটা আজকে প্রমাণিত হলো এবং আইনটা একটা যুগ উপযোগী আইন। আর যখন আমার বিরুদ্ধে কোনো জাজমেন্ট হয় তখন এই বিচারক ঘুষ খেয়েছে, এই বিচারক বায়াস, এই বিচারক আইন কানুন কিছুই বুঝে না, এই আইনটা যুগ উপযোগী না, নানান ধরনের কথা। সহজ কথা আমি বলি, আমি আমার ওকালতি জীবনে আমি অনেকগুলো নির্বাচনী মামলা করেছি, বিভিন্ন ভিডিওতে আমি বলেছি। এখন আমার একটা নির্বাচনী মামলা পেন্ডিং আছে। নির্বাচনী মামলাতে ধরেন আমি একটা সহজভাবে আপনাদেরকে পানির মতো করে বুঝাই দিই, চেয়ারম্যান পদে বা মেম্বার পদে ধরেন 10 জন লোক বা 5 জন লোক কন্টেস্ট করলো, জিতবে তো একজন। তিনি যদি রিগিং বা ভোট কারচুপি করে জয়লাভ করেন তাহলে ওনার নিকটবর্তী যিনি ছিলেন, অর্থাৎ যিনি যাকে বিজয়ী দেখা হয়েছে, তার সত্যিকারভাবে যিনি নির্বাচিত হওয়ার কথা সেই লোকটা বাদী হয়ে মামলা করে। মামলা করার সময় ওই নির্বাচনী আইনে পরিষ্কার বলা আছে যে কারা কারা পক্ষ হবে। পক্ষ হবে যিনি ক্ষতিগ্রস্ত তিনি বাদী হবেন, যিনি বিজয়ী হয়েছেন, যাকে বিজয়ী দেখানো হয়েছে বা যিনি ভোট কারচুপি করে বিজয়ী হয়েছেন তাকে করতে হয় 1 নম্বর বিবাদী। আবারও বলি, 1 নম্বর বিবাদী। আর বাকি যারা কন্টেস্ট করেছে তারা তো আর বাদী হয় নাই, তাদেরকে 2, 3, 4 এই সিরিয়ালে বিবাদী করতে হয়। ওখানে লেখাই আছে মামলা অর্থাৎ নির্বাচনের সাথে সংশ্লিষ্ট পক্ষ। এরপরও অনেক সময় নির্বাচনের সাথে যারা প্রিসাইডিং অফিসার বা রিটার্নিং অফিসার থাকে তাদেরকে অনেক সময় বিবাদী করা হয়, এদের তেমন ফাংশন থাকে না। এদেরকে বিবাদী করা হয় এই কারণে যে যদি ব্যালট বাক্সে কোনো ভুল ত্রুটি হয়, এই ব্যালট বাক্সগুলো যে কল করতে হবে, এই কারণে ওদেরকে মোকাবেলা বিবাদী করা হয়। অর্থাৎ এদের কাছে ব্যালট বাক্স থাকে, নির্বাচন সংক্রান্ত কাগজপত্র থাকে, কল করতে হলে এই বিবাদীদের কাছ থেকে কল করতে হবে, এই ধরনের কাজ থাকে। মূলত নির্বাচনী মামলায় যখন নিম্ন আদালতে যিনি বাদী থাকেন তিনি যখন জিতে যান তখন এই মামলাটা আপিল, যদি কেউ আপিল করে, আপিল করবে কে? ওই যে যাকে অন্যায়ভাবে বিজয়ী ঘোষণা করা হয়েছে তিনি করবেন আপিল। তিনি কোথায় করবেন? তিনি ওই নির্বাচনের মামলা যে আদালতে হয় এটাকে বলে ট্রাইব্যুনাল। সাধারণত মেম্বার, চেয়ারম্যান যারা, এদের নির্বাচনী মামলাগুলো হয় বিভিন্ন জেলাতে, বিভিন্ন উপজেলার যে সহকারী জজ থাকেন বা ও একটা জেলাতে যিনি সিনিয়র সহকারী জজ থাকেন, ওই কোর্টটাকে নির্বাচন কমিশন সরকারের সাথে পরামর্শ করে গ্যাজেট নোটিফিকেশন করে ট্রাইব্যুনাল হিসাবে ঘোষণা করেন। ওই সিনিয়র কোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করতে হয় কোথায়? আপিল করতে হয় জেলা জজ কোর্টে। অর্থাৎ ওই জেলার জেলা জজ কোর্টে আপিল করতে হয়, সেটাকে বলে নির্বাচনী আপিল ট্রাইব্যুনাল। ওই জেলা জজ কোর্টে যদি কেউ মানে যদি কারো পক্ষে কোনো রায় না আসে, যদি তিনি মানে ক্ষুব্ধ হন, তাহলে তিনি আবার যাবেন এটা নিয়ে মহামান্য হাইকোর্টে। আর পৌরসভাতে যদি কোনো কাউন্সিলর বা মেয়রের নির্বাচন নিয়ে কোনো সমস্যা হয়, সেটার জন্য প্রত্যেকটা জেলাতে যুগ্ম জেলা জজ, আগে বলতাম সাব জজ, যুগ্ম জেলা জজ 1, সেই আদালতকে নির্বাচন কমিশন থেকে সরকারের সাথে পরামর্শ করে নির্বাচনী মামলা বা বিরোধ নিষ্পত্তি করার জন্য ক্ষমতা দেওয়া হয়। ওটাকে বলা হয় নির্বাচনী ট্রাইব্যুনাল। অর্থাৎ পৌরসভা, আবার বলি, পৌরসভা, উপজেলা, পৌরসভা এবং উপজেলার নির্বাচন নিয়ে কোনো বিরোধ হলে সেই বিরোধ নিষ্পত্তি করবে ওই জেলার যুগ্ম জেলা জজ প্রথম, যাকে নির্বাচনী ট্রাইব্যুনাল আদালত বলে, লোয়ার কোর্ট বলে। তার এগেনস্টে যদি কোনো হয়, সরকার ইচ্ছে করলে ওই জেলার জেলা জজকে নির্বাচনী আপিলের ক্ষমতা দিতে পারে, বা মহামান্য হাইকোর্টকে নির্বাচনী ট্রাইব্যুনাল আপিল গঠন করে সেখানে নিষ্পত্তি করার ক্ষমতা দেন। মূল বিষয়টা হলো এটা। এই যে ইশরাকের মামলাতে আজকে হাইকোর্ট যে রায়টা দিছে, এখন অনেকে বলবে যে আমি হয়তো ইশরাকের পক্ষে কথা বলি, বিষয়টা তা না। বিষয়টা হলো যে ইশরাক সাহেবকে যখন ইশরাক সাহেবের পক্ষে রায়টা আসছে, তখন ওই রায়ের বিরুদ্ধে আপিল করবে কে? ফজলে নূর তাপস, যিনি সংক্ষুব্ধ হয়েছেন বা বিক্ষুব্ধ হয়েছেন এই রায়ের দ্বারা। তিনি কোথায় করবেন? তিনি নির্বাচনী আপিল ট্রাইব্যুনালে মামলাটা করবেন। কিন্তু এখানে দেখা গেল যে সরাসরি হাইকোর্টে রিট করছে। এই কারণে মহামান্য হাইকোর্ট আজকে এই রিটটা খারিজ করছে। এখানে বিচারকরে ধমক দিছে বা এই কিছু, আসলে এই কথাগুলো বলা ঠিক না। প্রত্যেকটা বিষয় যদি আমরা এইভাবে বিচারকদেরকে এইভাবে আমরা টেনে আনি, তাহলে এটা হবে আইনের ভুল ব্যাখ্যা। আমি নির্বাচনী মামলা করি বলে এই কথাটা আমি বললাম, কারণ আমি এই টুকটাক আমার বেশি জানা নাই, যতটুকু আমার আল্লাহ আমাকে জানার সুযোগ দিয়েছেন। এই মূল কথাটা হলো এটা, ইশরাক সাহেবের মামলাতে হাইকোর্টে যাওয়াটা ভুল হয়েছে, হাইকোর্টে যাওয়াটা ভুল হয়েছে এবং যিনি গিয়েছেন তিনি কাজটা ঠিক করেননি। যাওয়া উচিত ছিল ফজলে নূর তাপসের, কারণ তাকে অন্যায়ভাবে বিজয়ী ঘোষণা করা হয়েছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।